সবাই কিন্তু বেরোচ্ছে, ঢুকতে দিচ্ছে না কিন্তু এখানে। বাবু आपका नाम क्या है? बाबू आपका नाम क्या है?
ठीक है,
पीके। ठीक से नाम बताओ।
पीके है क्या? हाँ।
আগের ব্লগে তোমরা দেখেছিলে আমার হাওড়া থেকে ranchi যাওয়ার যে সিরিজ, সেখান থেকে আমি হাওড়া থেকে ranchi গেছিলাম 18615 ক্রিয়া যোগা এক্সপ্রেস ধরে গেছিলাম। তো আজকে ranchi তে গিয়ে সারাদিন কী করছি, আর আজকে একটা স্পেশাল এপিসোড থাকবে। ranchi তে তোমরা সবাই জানো ranchi তে tagore park বলে একটা জায়গা আছে, সেই tagore park আজকের ব্লগে থাকবে। tagore park কে কে গেছো কমেন্টে প্লিজ জানিও। tagore পার্কে আমি ঢুকতে পারিনি, তাও পেছন দিয়ে একটা রাস্তা আছে সেটা ম্যানেজ করে ঢুকেছিলাম। আজকের ব্লগে সেইটাই থাকবে, তো সঙ্গে থাকো তোমরা। আজকের ব্লগ শুরু করছি। এখন আমি যাচ্ছি rapido করে। ranchi সিটি থেকে tagore হিলের দূরত্ব হচ্ছে 12-13 কিলোমিটার মতো। rapido করলাম 50 টাকা ভাড়াতে, একদম সোজা একদম tagore পার্কের সামনে নামিয়ে দেবে। তাই তোমরা যদি একা থাকো, সোলো ট্রিপ করতে চাও, tagore পার্কের জন্য সব থেকে বেস্ট হচ্ছে rapido. ranchi তে টোটোর বা অটোর প্রচুর ডিম্যান্ড এবং তাদের ভাড়া এক্সেসিভলি বেশি। তো তোমরা যদি চাও ranchi তে গিয়ে ঘুরতে, সব থেকে বেস্ট হচ্ছে সোলোর জন্য rapido অ্যাপস থেকে বাইক বুক করো। বাইক বুক করে যেখানে খুশি তুমি চলে যাও। এবং rapido র যে ভাড়ার রেঞ্জ থাকে ranchi শহরের মধ্যে এই 20 টাকা থেকে 50 টাকার মধ্যে রেঞ্জ থাকে যেখানেই তুমি যাও। হোয়ারাস সেখানে অটো টোটো রেঞ্জ থাকে 200 থেকে 250 টাকা প্রতি ট্রিপে। সবাই কিন্তু বেরোচ্ছে, ঢুকতে দিচ্ছে না কিন্তু এখানে। बाबू आपका नाम क्या है? बाबू आपका नाम क्या है?
ठीक है,
पीके। ठीक से नाम बताओ। पीके है?
नहीं,
हाँ, प्रभात कुमार, ओके।
प्रभात कुमार। चलिए आधा रास्ता तक देखिए, अधिक टॉप तक हम नहीं दिखा सकते।
সো এই হচ্ছে tagore পার্কের ভেতরে খানিকটা। আমি এখানে এসেছিলাম sunset দেখার জন্য, কিন্তু এই ভাই আমাকে বললো যে এখানে ঢোকা যাবে না, বন্ধ হয়ে গেছে। কিন্তু কোথাও মেনশন করেনি যে 5টায় বন্ধ হয়ে যাবে বলে। আর এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু মেনটেন্যান্সের অভাব। এখানে চিপসের প্যাকেট পড়ে আছে, সব কিছু পড়ে আছে কিন্তু এখানে।
তোমরা কেউ এখান থেকে এসে থাকো আমাকে জানিও এখানে। আর এখানে কিন্তু যারা গেটে আছে, যারা সিকিউরিটি আছে, এটা কিন্তু প্রাইভেট সিকিউরিটি, আর এরা কিন্তু মদ খেয়েছিল। আচ্ছা, যতটুকু জানতে পারলাম এখানে লোকালসদের থেকে, যতীন্দ্রনাথ যিনি ছিলেন ওনার সমাধি এটা। রবীন্দ্রনাথের যে বড় ভাই ছিলেন jatindranath thakur, ওনার সমাধি এটা, এখানে ওনার অস্থি নিয়ে আসা হয়েছিল এখানে। এতক্ষণে তোমরা বুঝে গেছো আমি কোথায় এসছি, আজকের ব্লগটা কী নিয়ে থাকবে। ইয়েস, আজকের ব্লগ থাকবে রাঁচির বিখ্যাত tagore hill নিয়ে। আজকের ব্লগ নিয়ে বেশি কিচ্ছু তোমাদের সাথে বলবো না, তোমরা সবাই tagore হিলের ব্যাপারে জানো। শুধু এটুকুই বলবো, tagore hill হচ্ছে নাম, অ্যাকচুয়াল নাম মোরাবাড়ি হিল। 300 মিটার উঁচুতে অবস্থিত, ranchi থেকে জাস্ট 9 কিলোমিটার দূরে। রবীন্দ্রনাথ ঠাকুরের যিনি বড় ভাই ছিলেন jatindranath thakur, ইনি 1910 সাল থেকে 1925 সাল অবধি ওয়াইফ মারা যাওয়ার পরে এখানে ছিলেন। এখানে একটু শান্তির খোঁজে ছিলেন এবং এখান থেকে ranchi সিটির অভূতপূর্ব একটা সুন্দর ভিউ পাওয়া যায়। তোমরা কারা কারা এসছো কমেন্টে অতি অবশ্যই জানিও। খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখান থেকে ranchi শহরের। আজকের ব্লগটা দেখো, আজকের ব্লগে বেশি কিছু বলবো না, কথা কম থাকবে, আজকের ব্লগ বেশি থাকবে। চলো আজকের ব্লগ তোমরা এনজয় করো, let's start. তোমরা সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িতে কিন্তু jatindranath thakur কিন্তু ছিলেন এই বাড়িতেই। উনি ওনার নিজস্ব সময় কাটিয়েছিলেন যখন রাঁচিতে ছিলেন এই সময়।
ওখানে গিয়ে যা বুঝলাম, এই বাড়িটি কিন্তু একদম মেনটেনেন্সের অভাবে কিন্তু ভেঙে পড়েছে। এখানে কিন্তু যতটুকু খবর শুনে জানলাম, এখানে কিন্তু সরকার থেকে কোনো রকম কিন্তু মেনটেনেন্স কিছু নেই। এখানকার লোকাল কিছু ছেলেপিলে মানে কোনোভাবে এটাকে চালাচ্ছে, কিন্তু সরকারের হস্তক্ষেপ এখানে কিন্তু অতি অবশ্যই দরকার। এবং একটা হেরিটেজ প্রপার্টি কিন্তু ধীরে ধীরে কিন্তু ধ্বংসের দিকে এগিয়ে চলেছে, যা আমাদের বাঙালিদের ঐতিহ্য, সেটা কিন্তু শুধু রাঁচিতেও মানুষ যাচ্ছে দেখার জন্য, সেটা কিন্তু ধ্বংসের পথে।
साइड साइड में बना हुआ है,
তো কি সুন্দর স্কাল্পচার করা আছে সব জায়গায়।
उस साइड से इस साइड में भी, पर मेंटेनेंस नहीं है। ठीक है ना, आपको पूरा घुमा देंगे अभी हम।
और भी आने समय आपसे इससे खूबसूरत जगह का व्यू
আর এই যে হচ্ছে পুরো ranchi সিটির ভিউ এখান থেকে পুরো।
और दिखाएंगे आने समय में। उस टाइप से इतना भी खूबसूरत जगह दिखाएंगे कि आप लोग विश्वास
আচ্ছা, যতটুকু জানতে পারলাম এখানে লোকালসদের থেকে, যতীন্দ্রনাথ যিনি ছিলেন ওনার সমাধি এটা।
वो चीज़ अपना चालू कर।
রবীন্দ্রনাথের যে বড় ভাই ছিলেন jatindranath thakur, ওনার সমাধি এটা। এখানে ওনার অস্থি নিয়ে আসা হয়েছিল এখানে। সো এখান থেকে ঢুকেই হচ্ছে ওনার অস্থিটা রাখা আছে এখানে, এই বট গাছটা রাখা আছে এখানে পুরো। এখন দাঁড়িয়ে আছি tagore hill এর সব থেকে টপ জায়গায়, পুরো একদম উঁচু সব থেকে একদম। তোমাদের 360 ডিগ্রি একটা ভিউ দিচ্ছে ranchi সিটির। এটা পুরো ranchi শহরের 360 ডিগ্রি ভিউ। তো তোমাদের tagore park এর ভিডিও কেমন লাগলো আমাকে জানিও। আমার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো একটা, কারণ সামনে দিয়ে নামলাম আর পেছন দিয়ে উঠলাম, মানে পাহাড়ি পথে ট্রেকিং করে। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানিও। চলো বাকি কথা পরে হচ্ছে। এখন বাজে 4টে বেজে 34 মিনিট, আর ট্রেন এখন সবাই ঢুকলো হচ্ছে প্ল্যাটফর্মে মিনিট 10 আগে। আর ছাড়া কথা ছিল যে 2:25-এ। যতটুকু বুঝলাম ইঞ্জিন খারাপ হয়ে গেছে, দেখলাম ওয়ার 5-এ ওয়ার 7টাকে আলাদা করে একটা ওয়ার 4 টেনে নিয়ে এলো। মনে হয় ইঞ্জিন খারাপ হয়ে গেছে বলে ছাড়তে লেট, মানে আসতে লেট হয়েছে। তো দেখা যাক এখন কি হয়, কটার সময় ছাড়ে আর কটার সময় পৌঁছায়। বন্দে ভারত কিন্তু রাইট টাইমে ছেড়ে বেরিয়ে গেছে।